প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো সুস্থ, সুন্দর এবং পরিষ্কার একটি বাগান নিয়ে। তো তার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে একটি বাগান যদি সুস্থ সুন্দর হয় এবং আগাছা মুক্ত হয় তাহলে কি পরিমাণে গাছের প্রোডাকশন আসতে পারে। তো আপনারা নিজেরাই সেটা বিচার করেন। তো এই হচ্ছে বাগান, দেখেন বাগানের গাছের গোড়াটা একদম পরিষ্কার। আর পেঁপেগুলোর সাইজগুলো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো এই হচ্ছে পেঁপের কোয়ালিটি দেখেন। তো এই বাগানটা একদম সুস্থ সুন্দর একটি বাগান। এখানে কোনো ধরনের সার, ভিটামিন এর ঘাটতি নেই, অর্থাৎ আন্তঃপরিচর্যার কোনো ঘাটতি এই বাগানে নাই। তো যার কারণে বাগানের ফলগুলোর এই কোয়ালিটি দেখেন। আমি আপনাদেরকে প্রত্যেকটা গাছ ঘুরে ঘুরে দেখাচ্ছি যে কি পরিমাণে ফল দেখেন, আপনারা কল্পনাই করতে পারবেন না। তো এই গাছটাতে যে ফল আছে মিনিমাম দুই মণ, প্রায় দুই মণের মতো ফল আসবে। এটা কিন্তু একটা সুস্থ সুন্দর বাগানের ক্ষেত্রেই সম্ভব। তো এই পাশেও সেম একই অবস্থা, দেখেন কি অবস্থা। পাশের যে গাছ সেটা যদি আমি আপনাদেরকে দেখাই, সবগুলো গাছই কিন্তু একদম সুস্থ সুন্দর কোয়ালিটিফুল। তো এই বাগানে যারা কাজ করেন বা বাগানের যারা পরিচ্ছন্ন কর্মী রয়েছেন, তো তারা আসলে খুবই অ্যাক্টিভ, অর্থাৎ যখন যা প্রয়োজন তখন সেটা তারা করে। তো যার কারণেই গাছের এই কোয়ালিটি। তো এই হচ্ছে দেখেন পেঁপে। এখানে প্রতি দিনই বলতে গেলে আর কি বাগান ভিজিট করা হয়, যারা খামারি রয়েছেন তারা ভিজিট করে। তো মাঝে মাঝে আমিও এখানে আসি আর কি আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য। তো এটা সম্পূর্ণ আমার পরামর্শে করা বাগান, যার কারণে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি প্রথমবারই সাকসেসফুল। তো এই বাগান করার আগে অনেকে অনেক কিছু কমেন্ট করেছেন বা অনেকে অনেক কিছু বলেছেন, বাগান হবে না, এই জমিতে পেঁপে চাষ হবে না, এটা পেঁপের মাটি না, অনেক কিছু ইত্যাদি ইত্যাদি। বাট আমি সেগুলো কানে তুলিনি, কারণ আমার একটা বিশ্বাস ছিল যদি সঠিক পরিচর্যা বা সঠিক প্ল্যান অনুযায়ী কাজ করা যায় তো সেক্ষেত্রে সফলতা ইনশাল্লাহ আসবে।
তো কি পরিমাণে পেঁপে আছে বাগানে সেটা আপনারাই দেখেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওগুলো রেগুলার দেখেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা আমার এই ভিডিওগুলো কষ্ট করে দেখেন। তো আপনারা সবাই আমার পাশে ছিলেন, আছেন, ইনশাল্লাহ আশা করি পরবর্তীতে থাকবেন। আমি সবসময় চাইবো যে আপনাদেরকে নতুন নতুন বিষয় অবগত করার জন্য, ভালো ভালো পরামর্শগুলো দেওয়ার জন্য। তো এটি একটি সুস্থ সবল বাগান এবং কি এক কথায় পরিষ্কার একটি বাগান। তো দেখেন কি অবস্থা পেঁপের, প্রত্যেকটা পেঁপে একদম পরিপূর্ণ আর কি, প্রচুর পরিমাণে পেঁপে বাগানে। তো এখানে যে অবস্থা এখন, এক পেঁপেটা হয়তোবা এই সপ্তাহের মধ্যে কিছু হারভেস্ট করা হবে আর কি, যেহেতু বাজার কাঁচা বাজার ভালো, তো সেক্ষেত্রে পেঁপেটা বিক্রি করা হবে। তো দেখেন অবস্থা, কল্পনা করা যায় না। যারা ফার্স্ট টাইম অনেক কমেন্ট করেছেন বাধা বিপদ অতিক্রম করে আজকের এই অবস্থায় আসা, তো তারা জিনিসটা আসলে বুঝতে পারছেন যে আসলে সবই সম্ভব, আল্লাহ তাআলা চাইলে সবই সম্ভব। তো এই মাটিটা আসলে পেঁপে চাষের জন্য উপযোগী একটা মাটি, তো তার প্রমাণ আপনারা নিজেরাই দেখবেন। তো এই হচ্ছে পেঁপে, দেখেন একদম কি পরিমাণে পেঁপে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী আপনাদের সাথে নতুন বিষয় নিয়ে কথা হবে। এ বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।